প্রতিটা দিন আমাদের এই চ্যানেলে যে কোনো বিষয়ের এবং যে কোনো ধরনের আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মেট্রো ট্রেন ভারতের কোন শহরে চালু করা হয়েছিল? উত্তরটি হলো কলকাতা শহরে মেট্রো ট্রেন ভারতের চালু করা হয়েছিল। উত্তরটি হলো কলকাতা শহরে। নেক্সট প্রশ্ন, কোন বছর ভারতীয় রেলওয়ে স্থাপন করা হয়ে থাকে? উত্তরটি হলো আঠেরোশো তিপান্ন সালে ভারতীয় রেলওয়ে স্থাপন করা হয়। নেক্সট প্রশ্ন, মহাত্মা গান্ধীকে রাষ্ট্রপতি উপাধি কে দিয়েছিলেন? উত্তরটি হলো সুভাষচন্দ্র বসু মহাত্মা গান্ধীকে রাষ্ট্রপতি উপাধি দিয়েছিলেন। নেক্সট প্রশ্ন, কোন পাখিটি ভারতের জাতীয় পাখি বলা হয়ে থাকে? উত্তরটি হলো ময়ূর পাখিকে ভারতের জাতীয় পাখি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কবে ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করা হয়ে থাকে? উত্তরটি হলো উনিশশো এগারো সালে ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করা হয়। নেক্সট প্রশ্ন, কোন গ্রহের সবচেয়ে বেশি সংখ্যক উপগ্রহ রয়েছে? উত্তরটি হলো বৃহস্পতি, এই গ্রহের সবচেয়ে বেশি সংখ্যক উপগ্রহ রয়েছে। নেক্সট প্রশ্ন, ওনাম উৎসব কোথায় পালন করা হয়ে থাকে? উত্তরটি হলো কেরল রাজ্যে ওনাম উৎসবটি পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো কেরল রাজ্যে পালন করা হয় ওনাম উৎসব। নেক্সট প্রশ্ন, পেসমেকার কোনটি কোন অঙ্গটির সঙ্গে যুক্ত? উত্তরটি হলো হৃৎপিণ্ডের সঙ্গে পেসমেকার যুক্ত হয়েছে। উত্তরটি হলো হৃৎপিণ্ডের সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন, কোনটি মাস্টার গ্ল্যান্ড নামে পরিচিত ছিলেন? উত্তরটি হলো পিটুটারি গ্রন্থি, এটি মাস্টার গ্ল্যান্ড নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, ভারতীয় ক্যালেন্ডার কোন ধরনকে অনুসরণ করে থাকেন? উত্তরটি হলো শোক সংবাদ, এটি ভারতীয় ক্যালেন্ডারকে অনুসরণ করে থাকেন। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.